বাহ, কি সুন্দর লাগতাছে তোরে। তোর লাইগা আরো একটা জিনিস আনছি,
আবার কি?
এই দেখ,
মনি দিদি এইটা?
নে ধর, এইটাও পইরা নে। এইবার তোরে দেখা মনে হইতাছে তুই থিয়েটার দেখতে যাবি। আমি আসি।
সর্বনাশ, আমার এই নূতন জামা পরতে হইব নাই?
হ,
না না, এ জামা আমি পরতে পারুম না, নতুন জামা আমার অস্বস্তি হয়। তুমি আমার এক কান পুরানো জামা বাইর করে দাও।
আপনি পারবেন না এইটা।
আরে না না, এই পোলা পান।
কি হইল অমন কইরা কি দেখেন? আরে কি দেখেন সেইটা কইবেন তো।
ভাবতাছি এ কারে দেখতাছি, কেমন যেন সিনা সিনা লাগে, কিন্তু যেন না সিনা।
তবে না সিনাটা ভালো না আপনার সিনাটা ভালো?
সিনার টান একরকম আর না সিনার টান আর একরকম,
টান আছে তয়,
চন্দ্রের টানের মতো তোমারে কুল বাসাইয়া দেয়,
আর ভাটায়?
সে তো আসে না। এ চন্দ্রে জোয়ারি টান,
ও তয় না সিনার টান জোয়ারি টান, আর সিনাজনের টান ভাটার টান, তাই তো?
হুম, সিনাজনের টান আরো গহিনে।
আপনার ওই জামাখান পছন্দ হয় নাই? থিয়েটারে যাওয়ানোর লাইগা আমি নিয়ে আইছি, পরবেন না আপনি?
বাবা, বিনিমা, ঘোড়ার গাড়ি চলে এসছে।
গাড়ি আইয়া পড়ছে, আপনি তৈয়ার হইয়া লন। পুরানো একখান জামা বাইর কইরা দিব।
বাবা, আমরা ঢুকবো না? সবাই তো ঢুকে যাচ্ছে।
আরে ঢুকুম কেমনে, টিকিটই তো নাই।
তুমি টিকিট আনোনি, আমাদের তাহলে আনলে কেন?
এ কি, আপনি যে কইলেন টিকিট কাইটটা দিবেন?
আরে এই তো খুঁজতাছি, এ কইল যে টিকিট লইয়া আইব, টিকিট তো দূরের কথা, তার টিকিও দেখতে পাই না।
তুমি কাকে টিকিট আনতে পাঠিয়েছো বাবা?
আরে আর এই তো এই তো আইসো আইসো, তোমার লাইগা হক গলে তীর্থের কাকের মতো অপেক্ষা করতেছে।
আর বলবেন না গাঙ্গুলি মশাই, দেখে মনে হচ্ছে যে সারা শহর যেন আজকে এই হলে ভিড় করেছে, গোটা রাস্তায় এত ভিড়। চলুন চলুন গাঙ্গুলি মশাই, উঠান, আসুন, এসো সতীশ, এসো সতীশ, এসো।
আইসো।
আইসো। কি বিধু, অহন তোমার মাথা ব্যথা কমছে? আইসো শশী, চলো।
আহা, দেখবে দেখবে, আজ থিয়েটারের কুইনকে দেখবে।
Moon of the star theatre সে।
আরে সে আর বলতে, একদম জাত শিল্পী, কি অভিনয় তার। এই চলো চলো আমরা যাই।
বিনোদ, বিনোদ, প্লে শুরু হলো কিন্তু, তৈরি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এ দিদি তৈরি হয়ে নিলে বলে। দিদি, ও দিদি গো, বলি পেলে যে শুরু হয়ে গেছে, তুমি কাপড় পাল্টাবে নে? দিদি বলি পেলে যে শুরু হয়ে গেছে।
কি বা নাহি জানো মাতা, মম শক্তি তোমার কৃপায় কুৎসিত প্রকৃতির রূপ তুমি।
হ্যাঁ, তৈরি হতে হবে এবার।
ব্যাপ্তি আকাশ পাতাল ভূমি,
বিনিমা, এর মধ্যে কোনটা বিনোদিনী গো? ওই বউটা?
না সতীশ, এ হইল গিয়া পাপ আর ওরা ষড়রিপু। অহন তো পাপের সভা চলতাছে, বিনোদিনী নিমাই সাই যাইবেন, তুমি দেখলেই ওনারে চিনতে পারবা।
চিরদিন করিহ বিহার, মোহিনী তোমার বর্ণিবারে কে বা পারে। শুনো মাতা, যথাসাধ্য করি তব কাজ, মলিন নয়নে নারীর বিষ ভবনে, দর্পণে সর্বরোগ হারে।
কি গো দিদি, চুপ করে বসে রইলে কেন আবার? পাটের সময় যে চলে গেল গো, জামা কাপড়টা পরে নাও।
মলিনা,
হ্যাঁ বলো দিদি।
পারবো তোরে?
কি যে বলো দিদি, এই পেলের সময় তো তোমার মধ্যে স্বয়ং চৈতন্য প্রভু এসে দাঁড়ান গো।
তাই কি? তবে কেন বারবার? পারবো, পারতেই হবে আমায়, পারবো আমি। পোশাকটা দে।
হে প্রভু, হে জগৎ প্রভু, অধীনাকে শক্তি দাও, শক্তি দাও।
উচ্চ শব্দে করো হরিনাম, নাম বিনা নাহি আর, নামে সিদ্ধ সর্বকাম। নাম উচ্চ, উচ্চ নাহি নাম হতে। গাও হরিনাম, জপ হরিনাম, হরিনাম করো অবিরাম। নামে মোক্ষ সংশয় নাহি কো আর, যেই নাম গায় তাই আমি প্রসন্ন সর্বদা। নিমাই, নিমাই, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে। কৃষ্ণ বলে কাঁদিলে সকলই পাবে, কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে, কৃষ্ণ নাহি পাবে। কেঁদো না মা, মায়া করো দূর, যেন মাতা কৃষ্ণ মাত্র সার। কে বা আর কার, কতবার পুত্রহারা হয়েছ মা জননী, বারবার যতই কাঁদিবে মোহে মাতা ততই মজিবে।
প্রথমা কাদম্বিনী।